আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ তো ভোর রাত থেকে একটু ঘুম হয়নি যেহেতু, ওই জন্য আমি একদম সকাল সকাল ব্লগ ভিডিওর জন্য রেডি হয়ে গেলাম। তো বন্ধুরা, সকালের মানে প্রকৃতির সিনগুলো খুব সুন্দর লাগে, যেগুলো তোমাদের সঙ্গে আমি প্রায় দিন শেয়ার করে নিই। তো আমি একটু বাইরে বেরিয়েছিলাম মর্নিং ওয়াক করার জন্য। তো আমি দেখছি খুব সুন্দর ওয়েদারটা লাগছে আর খুব সুন্দর প্রকৃতির সিনগুলো লাগছে, যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। আর আমার প্রতিটি ব্লগ ভিডিওতে তো তোমরা দেখতেই পাও গ্রামের কিছু সৌন্দর্য জিনিস, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তো আমি প্রতিদিনই মতো যখনই প্রতিদিন ব্লগ বানাই তো তোমাদের সঙ্গে এই নেচার জিনিসগুলো শেয়ার করতে থাকি, আর ইনশাআল্লাহ সবসময় শেয়ার করতে থাকবো। তো বন্ধুরা, একটা গাছে কত বড় বড় ফল ফ্রুটগুলো, এগুলো কাঁঠাল গাছ। আর এদিকে আমি একদম সব কিছু বাইরের থেকে চলে এসে এদিকে টিউশনের জন্য একদম রেডি হয়ে গেলাম। তো বাচ্চাগুলো টিউশন পড়তে চলে এসেছে, এর মধ্যে কিছু বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে আর কিছু বাচ্চা বেঙ্গলি মিডিয়াম পড়ে। তো আমি তাদেরকে সকালবেলা মর্নিংয়ে টাইম দিয়ে দিয়েছি। সকাল 6টা থেকে আমার টিউশন ক্লাস শুরু হয়ে যায়। তো ওদেরকে ছুটি দিয়ে আমি এদিকে সংসারের সব কাজগুলো কিছু কিছু কাজ গুছিয়ে নিয়েছি। আর সাডেনলি দেখলাম পানি পড়তে শুরু হয়ে গেছে ঝিরিঝিরি। তো বন্ধুরা, এইদিকে পানি পড়তে শুরু হয়ে গেছে। আমরা শপিং করতে যাওয়ার কথা আলোচনা করছিলাম, যেহেতু আমাদের 20টা রোজা হয়ে গেছে আর একটু কিছু শপিং করতে বাকি আছে, তো আমরা ওইগুলো পুরো করব ওইটা চিন্তা করছিলাম। তো দেখলাম হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়ে গেল আর বৃষ্টি পড়তে শুরু করলো। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এদিকে আমি মশলা টশলা সব কিছু রেডি করে নিয়েছি। আর সকাল সকাল তো সব কিছু আয়োজন করতে হবে। আর যেহেতু দুপুরবেলা রান্না নেই আমাদের, কারণ আমরা একদম ইফতারের কাছাকাছিতে গিয়ে সব কিছু রেডি করছি। আর এটা একদম সকাল মর্নিং না, এটা অনেক সময় হয়ে গেছে, মানে আর জোহর পার করেছে। তো আমি এক এক করে সব কিছু রেডি করে নিয়েছি। তো জোহরের সময় এগুলো রেডি করে নিয়েছি। আর কিছু মাছ এসছে আমাদের আত্মীয় বাড়ি থেকে, আর এর মধ্যে পাঁচমিশালি মাছ আছে। আর এগুলো মাছগুলো দেখো তো তোমরা চিনতে পারো কি না। আমি তো ল্যাটা, শোল, চ্যাং এসব চিনতে পারি। আর এর মধ্যে কিছু কিছু মাছ আছে, যেমন আছে রুই মাছ আছে, আর এইগুলো শোল, ল্যাটা, এগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর কিছু কিছু খলসে মাছ, আর ওটাকে কি বলে একটা, হ্যাঁ কই মাছ, কই মাছও আছে। যেহেতু নিজেদের পুকুরটাকে ছেঁচে দিয়েছে, নানা রকমের মাছ এসছে। তো এই মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি।
কাজ বাজ করে গুছিয়ে নিলাম, নিয়ে একদম গোসল করে রেডি হয়ে চলে এসেছি, নামাজও আদা করে নিয়েছি। তো রেডি হয়ে চলে এসেছি। আর আজকে 20টা রোজা, আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আর 20টা রোজা মানে আর 10 দিন বাকি আছে আমাদের ঈদ, মানে রোজা শেষ হতে। আর কেনাকাটার সময় তো একদম অনেক কাছে চলে এসেছি। আর কী কী কেনাকাটা করবো না করবো, কোথায় যাব, সব কিছু A to Z share করবো। তো আজকে 20টা রোজাতে কী করলাম না করলাম সবই কিছু তোমার সঙ্গে শেয়ার করবো, সকাল থেকে উঠে সন্ধ্যা পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট আর লাইক করে যাবে। আর বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা বলছি, মানে তোমাদের কাছে একটা কথা বলতে চাইছি, সেটা হচ্ছে আমার সাবস্ক্রাইব তো পুরো হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম এখনও পুরো হয়নি। তো ওয়াচ টাইম পুরো করতে গেলে কিন্তু আমার ভালো ভালো ভিডিও বানাতে হবে। তো আমি অবভিয়াসলি বানাচ্ছি, চেষ্টা করছি। আর আশা করি তোমাদের কাছে আমি একটা অনুরোধ থাকলো, তোমরা আমার ভিডিওটাকে পুরো পুরো দেখবে আর আমাকে একটু সাপোর্ট করবে। আর শর্ট ভিডিওতে যেমন সবাই আমাকে সাপোর্ট করেছো, আর blog video তে আমাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, আজকে সকাল থেকে কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা কোথাও যাবে না, ভিডিওটার মধ্যে কিন্তু তোমরা ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখবে, দেখলে পুরো ভালো লাগবে, ইন্টারেস্টিং লাগবে। তো বন্ধুরা, তোমাদের কাছে মানে তোমরা কি কি কেনাকাটা করলে, কি কি করলে 20টা রোজাতে, আর কার কার কি হলো না হলো সবাই কিন্তু আমাকে কমেন্টে জানাবে অবশ্য। আর তোমরা কিন্তু কমেন্ট খুব কমই করো, ভিডিও তো সবাই দেখো কিন্তু কমেন্ট করো, কমেন্ট খুব কম করো, কিন্তু প্লিজ কমেন্ট করবে। তো কমেন্ট করলে আমি একটু জানতে পারি যে আমাকে ভালো লাগে, মানে তোমাদের কমেন্ট পড়ি আমার খুব ভালো লাগে। তো ভালো ভালো কমেন্ট করবে, আশা করি তোমরা ভালো ভালো কমেন্ট করবে। তো ভালো মনের মানুষরা নিশ্চয়ই ভালো ভালো কমেন্ট করবে। তো আর ভিডিওটা পুরো দেখবে। তো এই বছরে আলহামদুলিল্লাহ রোজা খুব সুন্দর কাটছে আমাদের। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে অনেক রহম করছে। তো রোজা খুব ভালো কাটছে, তো আশা করি সবারও রোজা ভালো কাটছে। তো সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, আর ভিডিওটা কিন্তু পুরো দেখে যাবে, আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করবে। এই যে এখানে শুয়ে আছে, হ্যাঁ, বাজার থেকে এসে গোসল টোসল করে এবার নামাজ আদা করবে। হ্যাঁ, আর এই যে তোমার দাদা শুয়ে আছে, আর ওর তো মানে ডেলি ডেলি আমার পিছনে লাগে একটু, হ্যাঁ, আমার ঠাট্টাই আর কি করে। আর এখন আর কিছু করছে না, এখন চুপচাপ শুয়ে আছে, যেহেতু রোজা আছে। তো রোজা থাকলে তো বেশি কথা বলা যায় না, ঠাট্টাই আর কি করা যায় না। তো মাশাআল্লাহ দেখতে কত ভালো লাগছে রোজাদারকে, যেন মানে রোজাদারের মুখটা দেখে মনে হচ্ছে যেন আল্লাহ নূরে ভরে দিয়েছে, মাশাআল্লাহ। দেখ, তো আমার হাজব্যান্ড সত্যিকারের সোনা, খুব ভালো হাজব্যান্ড আমার। আর প্রত্যেক দিন রোজা পড়ে প্রত্যেক দিন চিকেন খাচ্ছে, চিকেন খেয়ে খেয়ে যেন চেহারাটা আরও চিকেনের মতো হয়ে গেছে।
তো চিকেন নিয়ে এসেছে, তো আমি চিকেনটা করব না, আত্মীয়র বাড়ি থেকে মাছ এসেছে, তো আমি ভাবলাম যে মাছের ঝাল করে নিই আজকে। আর সজনে শাক নিয়ে এসেছিলো, তো সজনে শাক মা মানে আমাদের গাছ আছে, তো গাছ থেকে সজনে শাক আর সজনের ডাঁটা পেরেছিল, তো সেটা করে নেব। তো এদিকে আমি মাছগুলো ভাজা করে নিচ্ছি। তো মাছ ভাজা করে আমি ভাবলাম যে তো প্রায় তো আসারের সময় তো হয়ে গেছে, আর কথা বলতে বলতে কখন মানে এত শিগগিরই যে সময়টা পেরিয়ে যাবে, তো যার জন্য আমি এদিকে মাছের ঝালটা রেডি করে নিচ্ছি। আমি মশলা করেছিলাম, চিকেনের জন্য রেডি করেছিলাম, তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসেছে, কিন্তু আমি শেষে ডিসাইড করলাম যে আমি মাছ আত্মীয়র বাড়ি থেকে মাছ এসেছে, তো মাছটাকেই করে নিই। তো আমি এদিকে মাছটাকে করে নিলাম, আর এদিকে আমাদের সজনা শাকও রেডি হয়ে গেছে। আর এই সজনা শাক ভাজা হয়ে যাবে, আজকে সজনা শাক ভাজা করতে হবে।
তো এদিকে আমার রান্না রেডি হয়ে গেছে। আর এদিকে আমি ওয়েদারের বাইরে দেখছি যে আবার বৃষ্টি হবে কি না। আর এদিকে দেখছি যে হাঁসগুলো সব যেন একেবারে মানে বৃষ্টি হবে বলে আগের থেকে সব কোলাহল করছে, রেডি হয়ে যাচ্ছে ঘরে ফিরে যাবে বলে। আর এদিকে আমাদের ছাগল খুব বেশি করে সজনে শাকগুলো খেয়ে নিচ্ছে, কারণ সজনে শাক অনেক বেশি ছিল। আর এদিকে আমার রান্না হয়ে গেছে। আর এদিকে আসারের সময় তোমাদের দাদা চলে যাচ্ছে নামাজ পড়তে। তো কথা বলতে বলতে সত্যি কত সময় শিগগিরই সময় কাছে এসে গেছে। আর এদিকে ওয়েদারটা আমি দেখছি যে আবার বৃষ্টি হবে। তোমাদের দাদা তো মসজিদে চলে গেছে, ছাতা নিয়ে যায়নি। আর ছাতা না নিয়ে গেলে আমার খুব টেনশন হয়। আর ও একটু ভিজলে পরে, তোমাদের দাদা একটু ভিজলে পরে শরীরটা খারাপ হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে যায়। তো আমি বারবার বাইরে বেরিয়ে দেখছি যে এবার বৃষ্টি তো হবে না, তো দেখছি ভালোই রোদ উঠেছে। আর যেহেতু কিছু ভিজে কাপড় ছিল সেগুলো মেলে দিয়েছি, তো ভিজে কাপড়গুলো রোদে শুকিয়ে যাবে। আর এইদিকে আমাদের আফতারির সব কিছু আয়োজনগুলো তাড়াতাড়ি করে করে নিয়েছি। দেখি ছোলার ঘুগনি হবে, আলু দিয়ে চপ তৈরি হবে, পেঁয়াজি তৈরি হবে, আর জানি না মাছ দিয়ে বাড়িতে হয়তো মারা পটল রান্না করবে। তো আমি এদিকে এক এক করে তেলে ভাজাগুলো বানিয়ে নিচ্ছি, কারণ সময় তো ইফতারের সময় খুব তাড়াতাড়ি চলে এসেছে। আর এদিকে আমাদের আলুর চপগুলো রেডি করে নিচ্ছি। আলুর চপ আমরা ইফতারের সময় খাই না, আলুর চপগুলো আমরা ইফতারের সময় খাই না, ইফতারের পরেতে খাই। আর ইফতারের সময় আমাদের ফল ফ্রুট থাকবে, ঘুগনি থাকবে, মানে ছোলার ঘুগনিও করেছি। আর সময় খুব কম আছে, যার জন্য খুব তাড়াতাড়ি করে নিচ্ছি। আর এদিকে আমাদের চপ রেডি হয়ে গেছে, আর সব এক এক করে।
তো এখন সন্ধে হয়ে এসছে, আর সব এক এক করে ইফতারে চলে যাচ্ছে। আর এইদিকে আমাদের ইফতারি আয়োজন হয়ে গেছে, এদিকে ছোলার ঘুগনি সবার জন্য রেডি হয়ে গেছে। এবার আমরা ইফতারি করে নেব। এদিকে মা অজু করে এসে গেছে, আমি অজু করে নেব, ফের আমরা সব একসঙ্গে। তো বন্ধুরা আমরা এদিকে ইফতারের জন্য রেডি হয়ে গেছি, এদিকে ইফতার করছি। এই যে ইফতার সব রেডি হয়ে আছে, আর সবাই ইফতারে বসে গেছি। ইফতারটা করে নিই, আবার কথা হবে। আর কি করলাম না করলাম, কি রান্না করলাম সব কিছু তোমাদের তো সঙ্গে শেয়ার করছি এই ভিডিওতে। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো, ভালো করো, ভালো থেকো। আর আমরা এদিকে ইফতারটা করে নিই। এখনই আজান হবে, আবার কি কিছুক্ষণ পরে দেখা হবে। তো বন্ধুরা আমাদের এদিকে আফতারি করা হয়ে গেছে, আর এদিকে আমরা নামাজ পড়ে চলে এসেছি। এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এর পরের ভিডিওতে আবার দেখা হবে। বদমাশি করছে। তো আমাদের খাওয়া হয়ে গেছে। আর টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।